আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু আবারও সেই পাকিস্তানি ক্লাসিক নেট নিয়ে হাজির হলাম। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। আমরা প্রত্যেকটা কালারে আপনাদেরকে খুলে খুলে দেখাবো, তো ভিডিওটা না টেনে সবার শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের সঙ্গে আছে রিয়াজুল ভাইয়া। ভাইয়া সবগুলো কালারে আপনাদেরকে খুলে খুলে দেখাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি একদম আমাদের সকাল সন্ধ্যা থেকে একদম সেই মোস্ট একদম ডিমান্ডফুল কালেকশনটা, যেটা পাকিস্তানি ক্লাসিক নেট। বর্তমানে আপনারা খুঁজতেছেন যে ভাইয়া বিয়ে শাদী অনুষ্ঠানে একটা মার্জিত গাউন কালেকশন দেখান, তো আপনাদের জন্য কিন্তু নিয়ে চলে আসলাম একদম ক্লাসিক নেট কালেকশন, যেটা দিয়ে আপনি গাউন বলেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, সবকিছু পারফেক্ট। আর এই কালেকশনটা দিয়ে কি জানেন, যারা বলেন যে ভাই আমার অ্যালার্জি, হ্যাঁ, বা এই চুমকি টাইপের কাপড় পরতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু মূলত এই কালেকশনটা নিয়ে আসা। এই কালেকশনের মধ্যে কোনো পাবেন না চুমকি, কোনো পাবেন না জরি। একদম কাছে নিয়ে আসেন, একদম দেখেন নিখুঁত ভাবে একদম পিটানো কাজ করা, এক একটা সুতা আপনি উনিশ বিশ হবে না, যেরকম দেখতেছেন সেম টু সেম এইরকমই থাকবে। আর গাউন করলে মাশাআল্লাহ অনেক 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 সুন্দর লাগবে। এগুলোর সঙ্গে ফলসের কাপড়, can can সব আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যারা নিতে চাচ্ছেন আর দেরি করবেন না, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে শাড়িও করতে পারবেন। তো এটার অনেক কয়টা ডিজাইন নিয়ে আসছি আমরা, ডিজাইনগুলো একটু দেখাই দেন, এক একটা করে দেখাই দিব, সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন। এই যে এই একটা ডিজাইন দেখেন, এটা একটা আরেকটা নতুন ডিজাইন আমরা নিয়ে আসছি, খুবই সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা কিন্তু এটা চলে আসছে। আগে অর্ডার করলে আগে পাবেন। এগুলো কিন্তু খুচরা বাজারে সেল হচ্ছে এক গজ কাপড় নয়শো টাকা করে, ঢাকা নিউ মার্কেট চাঁদনি চকেও সেল হচ্ছে নয়শো করে, কিন্তু আমরা আপনাদের থেকে নয়শো রাখবো না। আমরা এই পাকিস্তানি ক্লাসিক নেটগুলো দিয়ে দিব আপনাদেরকে একদম হোলসেল দামে, পাইকারি রেটে। আগে অর্ডার করলে আগে পাবেন। যেহেতু আমাদের এখানে অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও আমাকে অ্যাডভান্স করতে হবে না, আগে কাপড় পরে টাকা, যেরকম ভিডিওতে দেখবেন সেম টু সেম আপনি রাইডারের কাছে টাকা পরিশোধ করে দিয়ে দিবেন, ঠিক আছে? আর আপনারা কিন্তু জানেন যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান সকাল সন্ধ্যা, এখানে কেনাকাটা করতে হলে কখনো মনের ভিতর ডাউট রাখবে না যে চাইবো একটা দিব আরেকটা, কারণ আপনাদের থেকে আমরা অগ্রিম একটা টাকাও আগে নিচ্ছি না। সেক্ষেত্রে আপনি কিন্তু চাইবেন একটা দিব আরেকটা, ওই ব্যবসা কিন্তু সকাল সন্ধ্যা করে না। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করেন। এই সাড়ে আটশো নয়শো টাকার ক্লাসিক নেটগুলো আপনাদেরকে দিয়ে দিব মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা গজে। তাই আর দেরি কেন, এখনই সবাই ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই টিকটকে ইনবক্স করবেন না, টিকটকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই কাপড়টা এক পিস পাইছি, অনলি সাত গজের মতো আছে, আগে অর্ডার করলে আগে পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর এক পিস শাড়ি অথবা একটা লেহেঙ্গার মাপ আছে। এই যে এই একটা ডিজাইন দেখেন, আর কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ইউনিক কালার কিন্তু চলে আসছে, একদম বাদামি কালারের মধ্যে খুব সুন্দরভাবে একদম পেঁয়াজু কালার কাজ করা কালেকশন। এটা তিনটা কালার পাইছি আমরা। এটার এই যে অ্যাশ কালারটা আছে অল্প, এখানে হয়তো সাত আট গজের মতোই আছে, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ। এক পিস শাড়ি নিলে পড়বে মাত্র দুই হাজার সাতশো টাকা। এগুলো কিন্তু শোরুমে একটা শাড়ি সেল হচ্ছে বারো হাজার তেরো হাজার করে। এই কালারটা দেখেন, জাস্ট লুকিং অফ ওয়াও, এই কালারটা দেখছেন? তো যারা নিতে যাচ্ছেন বোনেরা আর দেরি করবে না, তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজের ইনবক্সে। তো সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের পেজটি ফলো করেন না এখনই ফলো দিয়ে দেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।